চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কুমিল্লা, এখানে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল সকলেই জানেন, তার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে ছাব্বিশ ডিসেম্বর। আমি কিন্তু সকলকে বলছিলাম দুই হাজার এই যে পঁচিশ সালের ছাব্বিশ এই যে ডিসেম্বর মাস মানে পরীক্ষার মাস চলবে। কিন্তু এখানে বিভিন্ন পদে নিয়োগ ছিল, এখানে কি কি পদ ছিল আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। তারপর কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় জানিয়ে দিব। এখন বিষয়টা হলো একটু খেয়াল করবেন, এখানে পদের নাম হলো দায়ী পদ ছিল একটি, শূন্য পদ ছিল, নিরাপত্তা প্রহরী পদ ছিল চারটি, পরিচ্ছন্নতা কর্মী পদ ছিল চারটি, বাগান মালি ছিল চারটি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অফিস সহায়ক ছিল আটটি পদ, অফিস সহায়ক ছিল আটটি পদ। এই পদের পরীক্ষা কিন্তু আগামী ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু পরীক্ষা কিন্তু কুমিল্লাতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে যেখান থেকে পরীক্ষা দেন না কেন ভাই, পরীক্ষা কুমিল্লা হতে যাচ্ছে। তারা কিন্তু বলে দিয়েছে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি ব্যবহার করতে হবে। পরবর্তীতে কোনো প্রবেশপত্র নতুনভাবে দিবে না, একই এডমিট একই এডমিট কার্ড দিয়ে পরবর্তীতে পরীক্ষা দিতে হবে। এখানে তারা বলে দিচ্ছে পরীক্ষা পুরো মানে শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। বিষয়টা ক্লিয়ার। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত, এখানে বলছে যে লিখিত পরীক্ষা বার্ড ক্যাম্প অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার আসন বিন্যাস এবং প্রধান ফটকে তারা কিন্তু দৃশ্যমান করে দেবে। মানে এখানে বলছে যে এইখানে যে তারা আপনারা পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষা দিতে লিখিত পরীক্ষা দিতে যাবেন, তাদের আসন বিন্যাস আপনাদের মূল ফটকে এটা কিন্তু ছাপিয়ে দিবে। যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। আর এখানে পরীক্ষা দিতে যাবেন কোনো প্রকার টিএডি বিল প্রদান করবে না, আপনাদের নিজ খরচে কিন্তু পরীক্ষা দিতে যেতে হবে। তারপর কি রয়েছে, প্লাম্বার সহকারী, তারপর সহকারী নাস্তা কারিগর, বাবুর্চি পদ রয়েছে। আহ এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন টি ম্যান রয়েছে, দপ্তরি পদ ছিল, বাইন্ডার, ড্রাইভার, তারপর মোয়াজ্জেম, সহকারী পরিদর্শক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, অফিস কার্য সহকারী, ক্যাটালগার, ফার্মাসিস্ট ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু নিয়োগ ছিল। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষাটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই ভালোভাবে প্রিপারেশন নেন। আবারও বলতেছি পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা হবে, ভালোভাবে প্রিপারেশন নেন, প্রিপারেশন ছাড়া কিন্তু কোনোভাবে পাশ করতে পারবেন না। পরীক্ষাটা লিখিত পরীক্ষা হবে, আবারও বলতেছি পরীক্ষাটা লিখিত পরীক্ষা হবে, তাই ভালোভাবে প্রিপারেশন নেন। প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করতে পারবেন না। যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন, মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা কিন্তু আমার WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।